সত্য কেউ বুঝতে চায় না। কেন সত্য কেউ বুঝতে চায় না? কারণ মানুষ প্রথম জীবনে যা বুঝে যায় সেই অনুযায়ী সে সারা জীবন চলে। তাহলে মানুষের শিক্ষা পর্বে যদি ভুল শিক্ষা হয়ে যায়, ভুল বোধ লাভ হয়ে যায়, তাহলে মানুষ সেই ভুল বোধ লাভ থেকে তার বাকি জীবনটা সে ভুল পথেই চলতে থাকে, তার কোনো অসুবিধা হয় না সে ভাবে। অথচ প্রতি মুহূর্তে সে যে গুণ থেকে বঞ্চিত হয়েছে, সে যে ভাব থেকে বঞ্চিত হয়েছে, তার যা অনুভূতি সেটা তার নিজেরই ভালো লাগছে না, এটা সে কিন্তু লক্ষ্য করছে। প্রতি মুহূর্তে বুঝতে পারছে যে প্রাকৃতিক লোকে যা করছে তার ফল সে দুঃখ লাভ করছে, চৈতন্য লোকে সে যা করছে তার ফল হচ্ছে সংঘর্ষ লাভ করছে, ঝগড়া বিবাদ লাভ করছে, এবং আনন্দ লোকের যে কাজ সেখানে সে যা লাভ করছে সেটা অশান্তি, সংশয়, সন্দেহ। কেন হলো এটা? তার কারণ সে যা শুনেছে, যা শিখেছে, যা বুঝেছে সেটা কিন্তু ক্রম ছিন্ন শিক্ষা। শিক্ষা যদি ক্রমযুক্ত হতো, সৃষ্টির যে ক্রম আছে, স্রষ্টার যে ব্যবস্থা আছে, সেই অনুযায়ী মানুষ যদি শিখত তাহলে মানুষ বিচার শিখে যেত। বিচারে কি আছে? বিচারে পার্থক্য রয়েছে, প্রভেদ রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝা যেত, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বোঝা যেত। তাহলে সত্য প্রমাণের যে ব্যবস্থা ঈশ্বরের রয়েছে সেই ব্যবস্থাটা তাকে প্রথম বুঝতে হতো। সেই বোঝাটা যদি গণ্ডগোল থেকে যায় তাহলে সে কিছুতেই আর ঠিক বুঝতে পারবে না। যেটা প্রতি মুহূর্তে একটা মানুষ উপলব্ধি করছে যে আমার বোঝাটা ভুল রয়েছে বা কোথাও একটা ভুল আছে, যার জন্য আমাদের যা অনুভূতি হচ্ছে সেই অনুভূতিটা যে ভুল অনুভূতি, আমরা এই অনুভূতি চাইছি না, আমরা দুঃখ চাইছি না, আমরা রোগ চাইছি না, ব্যাধি চাইছি না, অথচ আমরা এগুলো পাচ্ছি। এর কারণ কি? এর কারণ আমরা যা চেয়েছি সেটাকে সত্যের ভূমিতে গিয়ে চাইনি। সত্যকে কিভাবে চাইতে হয় বা আসলকে কিভাবে বুঝতে হয়, সারকে কিভাবে বুঝতে হয়, আমরা সেটা বুঝতে চাইনি। আমরা যদি সেটা চাইতাম তাহলে সেটাই পেতাম। তাহলে আমরা সত্যকে প্রমাণ করতে চাইনি, সত্যকে বুঝতে চাইনি, এটাই আমাদের সমস্যা। আমরা এই সমস্যার জন্যই সত্য থেকে, সত্যের অনুভূতি থেকে, সত্যের ভাব থেকে, সত্যের গুণ থেকে বঞ্চিত হচ্ছি। কিভাবে? আমরা যদি কোনো জিনিসকে বুঝতে চাই, প্রাকৃত লোকের কোনো দ্রব্যকেও যদি বুঝতে চাই, তাহলে তার নাম চাই, তার স্থান চাই এবং গুণ চাই। নাম কি? নাম হচ্ছে উল্লেখ মাত্র, স্থান কি? ক্রিয়াশীল ভূমি, এবং গুণ হচ্ছে সমাধানের জায়গা। তাহলে এই ত্রিভূমি বা তিন যে ব্যবস্থা রয়েছে, নাম, স্থান, গুণ, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার করতে শিখছি ততক্ষণ পর্যন্ত আমরা সত্য থেকে বহু দূরে রয়েছি, সত্য থেকে বঞ্চিত হচ্ছি, সত্যকে আমরা বুঝতে চাইছি না। তাহলে আমাদের মূল অসুবিধা সত্যকে বুঝতে না চাওয়া, সত্যকে বোঝার চেষ্টা না করা। আমরা যদি সত্যকে বুঝতে চাইতাম তাহলে অবশ্যই সত্য বুঝতে পারতাম এবং নিজেরাই বিচার করতে পারতাম। কেন নিজেরা বিচার করতে পারতাম? ঈশ্বর আমাদেরকে সেই ব্যবস্থা দিয়ে রেখেছেন। কি সেই ব্যবস্থা? বিবেক। বিবেক হচ্ছে কি? বিবেক কিছুই না, একটা বিচার শক্তি, যেখানে আলো আঁধার, সুখ দুঃখ, ভালো মন্দ, ঠিক ভুল, ক্রম, ক্রম ছিন্ন ভাব, এগুলো আমরা বুঝতে পারতাম। কোনটা ক্রম, কোনটা ভ্রম, কোনটা ঠিক, কোনটা ভুল, সমস্ত কিছু বিচার করে দিতে পারত আমাদের বিবেক। কিন্তু আমরা সেই বিবেককে ব্যবহার করি না। আমরা যা শুনি সেটা বিশ্বাস করি, আমরা যা পড়ি সেটা বিশ্বাস করি। আমরা প্রচলিত যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাটা যে ভুল, প্রচলিত যে প্রথা রয়েছে এটা প্রথা নয়। আসল প্রথা হচ্ছে যেখানে পূর্ণ ভাব থাকে, পূর্ণ মান থাকে, সেটাই হচ্ছে প্রথা। কিন্তু এখন যে প্রথাতে নির্বিচার এক গতি রয়েছে, নির্বোধের এক গতি রয়েছে, সেই প্রথাকেই আমরা অবলম্বন করে চলার চেষ্টা করছি, কারণ সেখানে বোধ নেই। কারণ যে প্রথা আমরা মেনে চলি সেই প্রথাতে কোনো অনুভূতি আসে না। যদি অনুভূতি আসতো, সঠিক অনুভূতি, তাহলে কিন্তু সেটা প্রথা হতে পারত। কিন্তু সেই প্রথাতে বোধ নেই। তাই আমরা যদি না বুঝে কোনো কাজ করি সেটা কিন্তু আমাদের নির্বোধের আচরণ হবে। কারণ সেই শেষে আমরা কি পাবো না? বোধ পাবো না। বোধ যদি লাভ না করতে পারি তাহলে যেখানে বোধ নেই সেই কাজ আমাদের করা উচিত নয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে আমরা সত্যকে বোঝার চেষ্টা করব। যদি আমরা সত্যকে বুঝতে চাই, সত্যকে বোঝার জন্য সচেষ্ট হই, তাহলে অবশ্যই আমরা সত্যকে বুঝতে পারবো। কিভাবে বুঝবো? নিজে বুঝবো। কেমন করে বুঝবো? ব্যবস্থাতে গিয়ে বুঝবো। প্রতিটি শব্দের নাম রয়েছে, শব্দের স্থান রয়েছে, গুণ রয়েছে। যে শব্দের শুধু নাম আছে, স্থান নেই, গুণ নেই, সেটা কিন্তু বোধহীন শব্দ। সে শব্দ অসম্পূর্ণ শব্দ, সেই শব্দ মানুষের কোনো কাজে লাগবে না, সেটা পরিত্যাগ করা উচিত। যে শব্দ আমাদেরকে এই নাম স্থান গুণের সন্ধান দেবে, সেটাই হচ্ছে সঠিক শব্দ, সেটাই হচ্ছে সঠিক বোধ। এবং সেই বোধ লাভের জন্য আমাদের যে ত্রিসত্য রয়েছে, ত্রিসত্যের যে সংযোগ, ত্রিসত্যের যে সমন্বয় এবং ত্রিসত্যের যে ক্রিয়াশীল ভূমি বা ত্রিসত্যের যে নিয়োগ প্রয়োগ, এগুলো আমরা সুষ্ঠুভাবে যতক্ষণ না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা কিছুতেই সত্যকে সত্য বলে বুঝতে পারবো না এবং নিজের ধারণায় আনতে পারবো না, নিজে উপলব্ধি করতে পারবো না। আমরা যখন এইগুলো না করতে পারবো তখনই আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জীবনটা বৃথা হচ্ছে, বৃথা যাচ্ছে। তাহলে শুধু কালযাপন, শুধু কালক্ষেপ করে বা সময় নষ্ট করে জীবন কাটানো উচিত নয়। জীবনকে সার্থক করে তুলতে হয়, যথার্থ করে তুলতে হয় অর্থবোধের দ্বারা, উপলব্ধির দ্বারা। কি সেই উপলব্ধি? সেই উপলব্ধি হচ্ছে সঠিক উপলব্ধি, সঠিক বোধ এবং সঠিক লক্ষ্যে পৌঁছানো। তাহলে এইগুলো আমরা কিভাবে করব? আমরা আমাদের বিবেকের পরামর্শে কাজ করলেই আমাদের কাজ সঠিক হবে। আমরা সৃষ্টির যে ক্রম রয়েছে সেই ক্রমকে অতি সহজে অত্যন্ত কম সময়ের মধ্যে আমরা বুঝতে পারি। আর যদি আমরা বিবেকের বিচার ছেড়ে দিই তাহলে আমাদের নিয়ন্ত্রণ থাকছে না, আমাদের কোনো কিছুই আমরা বুঝতে পারবো না, কখনোই গুণ লাভ করতে পারবো না, সঠিক বোধ লাভও করতে পারবো না।